আমরা স্পোকেনের পাশাপাশি আজকে আমাকে একটু বেসিক গ্রামার সম্পর্কে ধারণা দেন।
হ্যাঁ, বেসিক গ্রামারের কোন অংশটি শিখতে চাচ্ছ?
স্যার, আমি মূলত বেসিক গ্রামারের টেন্সটা শিখতে চাচ্ছি, কারণ টেন্সে আমি একটু দুর্বল এবং টেন্স দ্বারাই বাক্য গঠন করা যায়। সেক্ষেত্রে আমি টেন্সটা মূলত প্রথমে শিখতে যাচ্ছি। সহজ এবং সোজা পদ্ধতিতে আমাকে শিখিয়ে দেন।
ওকে ফাইন, খুবই ইন্টারেস্টিং, আধুনিক পদ্ধতিতে টেন্স শেখা যায় এবং এটা খুবই চমৎকার হবে। চলো তাহলে শিখাই আজকে টেন্স। ওকে চলো। এই যে টোটাল 12টি টেন্স আছে, এই 12টি টেন্স তোমাকে মনে রাখতে হবে একদম সহজ পদ্ধতিতে। তা হচ্ছে আমি প্রথমে কন্টিনিউয়াস শিখব, পরবর্তীতে আমি পারফেক্ট শিখব, পরবর্তীতে আমি পারফেক্ট এবং কন্টিনিউয়াসকে আমি অ্যাড করে দেব। টোটাল আমার 9টি কমপ্লিট হয়ে যাবে। টোটাল টেন্স কমপ্লিট হয়ে যাবে কয়টি? 9টি। কয়টি? 9টি। কন্টিনিউয়াস 3টি, পারফেক্ট 3টি এবং পারফেক্ট কন্টিনিউয়াস 3টি। তার মানে হচ্ছে আমার টোটাল 9টি কমপ্লিট হয়ে যাবে সহজ পদ্ধতিতে। এবং যে 3টি ইনডেফিনিট থাকবে সেই 3টি ইনডেফিনিট সহজভাবে আমরা মনে রাখবো। That means ভার্বের প্রেজেন্ট ফর্ম, ভার্বের পাস্ট ফর্ম এবং শ্যাল will এর পরে ভার্বের বেস ফর্ম, এটা হচ্ছে ফিউচার ক্ষেত্রে। এভাবে আমরা কিন্তু টেন্সের স্ট্রাকচার মনে রাখতে পারি, আর জীবনেও তুমি ভুলবে না। আর আমরা যে ভুল পদ্ধতি করে থাকি, কি কি করে থাকি, আমরা ইনডেফিনিট থেকে শুরু করে একদম ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াসে চলে যাই প্রেজেন্ট ইনডেফিনিট থেকে, এজন্য মনে থাকবে না। সুতরাং কন্টিনিউয়াস শেখো আগে, এরপরে পারফেক্ট শেখো এবং তার পরবর্তীতে পারফেক্ট এবং কন্টিনিউয়াসকে তুমি অ্যাড করে দাও। এরপরে যে 3টি ইনডেফিনিট আছে সেই 3টি ইনডেফিনিটকে মনে রাখো। প্রেজেন্টে কি? ভার্বের প্রেজেন্ট ফর্ম, পাস্টে শুধুমাত্র ভার্বের পাস্ট ফর্ম এবং ফিউচারে শ্যাল will যেহেতু অবশ্যই ফিউচার ইন্ডিকেট করে এজন্য শ্যাল will বসিয়ে এরপরে ভার্বের বেস ফর্ম বসাবে। সো সূত্রের ক্ষেত্রে আমি আবার একটু রিপিট করছি, তোমাদেরকে অবশ্যই সূত্রের ক্ষেত্রে মনে রাখতে হবে যে আমি পারফেক্ট কিভাবে চিনতে পারি, কন্টিনিউয়াস কিভাবে চিনতে পারি এবং ফিউচারের ক্ষেত্রে আমি কিভাবে শ্যাল উইলটাকে আমি ব্যবহার করতে পারি। এই তিনটি বিষয় তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে। টেন্স সারা জীবন তুমি ভুলবে না ইনশাআল্লাহ।